বউটির নাম পরী আর হালিমা খাতুনের ছেলের নাম কলিম। কলিম আর পরী গুনগুন করে কথা বলছে। হালিমা খাতুনের হঠাৎ কি মনে হলো, ইচ্ছে করলো কান পেতে ওদের কথা শুনতে। ছি ছি, এ কী করতে চাইছে সে? ছেলে আর ছেলের বউ গল্প করবে, সেখানে হালিমা খাতুন কেন শুনতে চাইবে ওইসব কথা? তাহলে কি শাশুড়িদের মধ্যে একটা বিকৃত চিন্তা থাকে? মাঝে মাঝে সেই চিন্তাটা মাথায় আসে। হালিমা খাতুনের মনে পড়ল ওর শাশুড়ির কথা। হালিমা খাতুনের শাশুড়ি সবসময় কেমন যেন গোয়েন্দাগিরি করত তার সাথে। তাহলে শাশুড়ি হলে বুঝি মানুষ কিছুটা অন্যরকম হয়ে যায়। হালিমা খাতুন তো আগেই প্রতিজ্ঞা করেছে তার ছেলের বউকে কখনো কষ্ট দিবে না। তারপরও কি মনে করে হালিমা খাতুন উঠে পড়ল বিছানা থেকে। ঠিকই সে কান পেতে শুনতে চাইল ছেলের সাথে ছেলের বউ কী কথা বলছে, কিন্তু কিছুই শুনতে পেল না। দরজা খুলে বাইরে এলো হালিমা খাতুন। আকাশে পূর্ণিমার চাঁদ ভাসছে, মনে হচ্ছে মাটিতে একটা সুই পড়লেও সেটা দেখা যাবে। কি মনে হলো হালিমা খাতুনের। হেঁটে হেঁটে সে চলে এলো কবরস্থানের কাছে। কবরস্থান তার বাসা থেকে খুব একটা দূরে নয়। সেখানে এসে দুহাত ভরে দোয়া করল মৃত আত্মীয় স্বজনের জন্য। হঠাৎ করে হালিমা খাতুন দেখল দূরে একজনকে দেখা যায়। কে কে? কিন্তু সে কোনো উত্তর দেয় না। হালিমা খাতুন তাড়াতাড়ি তার বাসার দিকে রওনা করল। দেখল একটি অবয়ব এবং অবয়বটি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। হালিমা খাতুন এবার বলল, এই তুমি কে? এখানে কি করো? স্বামী স্ত্রীর ঘরের জানালার কাছে কান পাতো কেন? ছেলেটি হালিমা খাতুনের দিকে উদাস নয়নে তাকায়। হালিমা খাতুনের বুকের ভেতরটা ধরফর করে ওঠে। কে এলো তার ছেলে কলিমের সংসারে আগুন লাগাতে? হালিমা খাতুন বলল, তোমারে কি আমি কোনোদিন দেখছি? ছেলেটি বলল, না, আপনি আমারে কোনোদিন দেখেন নাই। তাইলে তুমি কে? বলে হালিমা খাতুন। ছেলেটি বলল, আমার নাম দুলাল, আমি পরীর খালাতো ভাই। তো তুমি পরীর খালাতো ভাই এত রাইতে আমার বাসার উঠানে কি করো? আর পরী যে রুমে ঘুমাইছে সে জানালায় কেন কান পাততাছো তুমি? তোমার উদ্দেশ্য তো ভালো না, মনে হইতাছে তোমার অসৎ উদ্দেশ্য। চলে যাও এখান থিকা, নাইলে লোকজন জড়ো কইরা তোমারে মাইর খাওয়ামো আমি। ছেলেটি বলল, আমি পরীরে ভালোবাসতাম, কিন্তু এটা কি হইল? পরী বিয়া করলো অন্য আরেকজন রে, আমি কিছুতেই ওরে শান্তি দিব না।
হালিমা খাতুন বলল, তুমি একটা দুষ্ট প্রকৃতির ছেলে, এইটা পরীর শ্বশুর বাড়ি, তুমি কি কইরা শ্বশুরবাড়ির মানুষের কাছে পরীর বদনাম করো? ছেলেটি বলল, বদনাম তো আমি করবই, কারণ পরীকে আমি নিয়ে যাব, কোনো বাধাই মানব না। হালিমা খাতুন এবার একটু নরম হলো, বলল, চা খাইবা বাজান? বসো, আমার মনটা ভালো নাই, তোমার সাথে বৈশা চা খাই আর গল্প করি। এই কথা বলাতে ছেলেটির মন নরম হলো। রান্নাঘরটা ছিল ঘরের বাইরে, সেখানে দুধ, চিনি, চা পাতা সবই আছে। হালিমা খাতুন মাটির চুলায় আগুন ধরিয়ে দিল, তারপর চা তৈরি করলো, দুধের চা। ছেলেটিকে দিল এক কাপ, নিজেও নিল এক কাপ। বলল, চায়ের সাথে কি মুড়ি খাইবা? ছেলেটি বলল, যদি মুড়ি থাকে তাহলে দেন, আমি অনেক ক্ষুধার্ত। হালিমা খাতুন মুড়ি দিল ছেলেটিকে, বলল, ঘরে আরও খাবার আছে, পোলাও মাংস খাইবা? ছেলেটি বলল, না, আমি আর কিছু খামো না, চা আর মুড়ি যথেষ্ট, এখন অনেক রাত, এসব খাবার খাইলে আবার শরীরের ক্ষতি হইব। হালিমা খাতুন পূর্ণিমার আলোয় দেখল দুলালের চেহারা অনেক সুন্দর। মনে মনে একটা হিসাব কষে ফেলল সে। তার বোনের একটি মেয়ে আছে, সেই মেয়েটির সাথে ছেলেটির বিয়ে দিলে কেমন হয়। বলল, দুলাল, তুমি কি লেখাপড়া করো? দুলাল বলল, জি, আমি কলেজে পড়ি। হালিমা খাতুন বলল, তোমার বাবা কি করে? দুলাল বাবার পরিচয় দিল। হালিমা খাতুন বলল, আমার বোনের একটা মেয়ে আছে, অনেক সুন্দর দেখতে, পরীর চেয়েও সুন্দর। আমি চাই ওর সাথে তোমার বিয়া দিতে, তুমি কি রাজি হইবা? দুলাল হেসে ফেলে বলল, আপনি দেখি আমাকে অন্য পথে নিয়ে যাচ্ছেন, আমি আসলাম প্রতিশোধ নিতে, আর আপনি কি বলছেন? হালিমা খাতুন বলল, মায়া লোকের একবার বিয়া হয়ে গেলে ওই মায়া লোক আর কারো থাকে না, হইয়া যায় স্বামীর, ওর দিকে তাকাইতে হয় না, যদি তাকাও তাহলে মহাপাপ হইব। তোমার সাথে পরীর বিয়া লেখন নাই, সব কিছুই আল্লাহর ইচ্ছা, জন্ম মৃত্যু বিয়া এগুলা আল্লাহই লিখা রাখে। আমি চাই আমার বোনের মেয়ের সাথে তোমারে বিয়া দিমু। দুলাল বলল, ঠিক আছে, যদি আল্লাহর ইচ্ছা থাকে তাহলে হবে। চা খেয়ে দুলাল চলে গেল। হালিমা খাতুন বলল, তোমার বাসার ঠিকানা দিও, আমি যামু তোমাদের বাসায়। দুলাল ঠিকানা দিয়ে চলে গিয়েছিল। হালিমা খাতুনের মনটা এখন অনেক শান্ত। না, তার ছেলের বউকে অনেক স্নেহ করতে হবে, যাতে পরীর মন অন্যদিকে না ঘুরে যায়, কারণ মেয়েটি অত্যন্ত ছোট একটি মেয়ে। এই মেয়েটির মন শরীর কাদামাটির মতো, তাকে হালিমা খাতুন নিজ আদলে গড়ে তুলবেন, এই প্রতিজ্ঞা করে হালিমা খাতুন। আমি আমার লেখা ছোট গল্প বধূ বালিকা পর্ব দুই পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।